এবার লোকসভা নির্বাচনের প্রচারের হাতিয়ার 13 বছরের তৃণমূল সরকারের উন্নয়নমূলক প্রকল্পের লিফলেট প্রকাশ করা হলো মঙ্গলবার। এদিন মেদিনীপুর শহরে জেলা তৃণমূল ও জেলা যুব তৃণমূলের নেতৃত্বের উপস্থিতিতে রাজ্যের তৃণমূল সরকারের গত 13 বছরে সাধারণ মানুষের জন্য যে সমস্ত জনমুখী প্রকল্প চালু করা হয়েছে, সেই সমস্ত প্রকল্প সহ মেদিনীপুর ও ঝাড়গ্রাম লোকসভা তৃণমূল প্রার্থীদের ছবি সম্বলিত লিফলেট প্রকাশ করা হলো। একই সাথে বিজেপি সাধারণ মানুষের জন্য কি করেছে তার উদাহরণ তুলে ধরে কটাক্ষ করা হয় তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূল জেলা সভাপতি সুজয় হাজরা, জেলা যুব তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী, প্রদ্যুৎ ঘোষ সহ অন্যান্যদের উপস্থিতিতে আগামী লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া ও ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী কালীপদ সোরেনকে জয়ী করার আহ্বান জানানো হয়।
পশ্চিম মেদিনীপুর জেলায় সার্বিকভাবে যে যে কাজগুলো হয়েছে, সেটা স্বাস্থ্যর ক্ষেত্রে হোক, সেটা শিল্পায়নের ক্ষেত্রে হোক, কর্মসংস্থানের ক্ষেত্রে হোক, পানীয় জলের ক্ষেত্রে হোক, তার যে খতিয়ানটা, সেই খতিয়ানটা নিয়ে আগামী দিনে যুব তৃণমূল কংগ্রেসের ব্লকের যারা দায়িত্বপ্রাপ্ত সভাপতিরা আছেন, টাউনের যারা সভাপতিরা আছেন, তারা ward to ward, door to door এবং ব্লকেও ডোর টু ডোর তারা সেই হ্যান্ডবিলটা নিয়ে যাবেন এবং মানুষের কাছে তুলে ধরবেন যে তৃণমূল কংগ্রেসের যে খতিয়ান, কাজকর্মের যে খতিয়ান, সেটা তুলে ধরবেন এবং মানুষের কাছে আগামী 25শে মে যে ভোট আমাদের লোকসভা, সেই ভোটের প্রার্থী আমাদের জুন মালিয়া মহাশয়, এদিকে কালীপদ সরেন বাবু, তাদের হয়ে তারা ভোট আবেদন করবেন। এই উদ্দেশ্যেই আজকে আমরা এখানে সবাই উপস্থিত হই।
আমাদের দিকে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা মানুষের কাছে গিয়ে বলতে পারি যে আমাদের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য এই এই উন্নয়ন করেছেন, এই এই প্রকল্প করেছেন। দুঃখের বিষয়, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আমাদের রাজ্যে রাজনৈতিকভাবে লড়াই অবতীর্ণ হয়েছে, তাদের কাছে মানুষের কাছে গিয়ে বাস্তব কি তারা বলতে চাইছে, কি তাদের বলার আছে, কিচ্ছু নেই। তো আমরা সেই ধরনের একটা হ্যান্ডবিল যেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার রেডি করেছি আমাদের জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই হ্যান্ডবিলটা আমাদের এখানে আছেন আমাদের জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী মহাশয় এখানে আছেন, আমাদের রাজ্যের সম্পাদক আমাদের প্রদ্যুৎ ঘোষ মহাশয় আছেন, আমাদের বিভিন্ন ব্লকের আমাদের যুব সভাপতিরা এখানে সকলে উপস্থিত আছেন। তো আমরা এখন আনুষ্ঠানিকভাবে জুন্দি এবং কালীপদা দুজনেরই আমরা এখানে হ্যান্ডবিলগুলো আমরা এখানে আজকে প্রকাশিত করছি।